এবার এক ভালোবাসার গল্প। গল্পের নাম শেষ ফোনকল। একটা ফোনকল যেটা একটা ভালোবাসার গল্পকে একেবারে উল্টে দিতে পারে। রক্তে শীতলতা নামিয়ে আনে এমন এক সত্য উন্মোচন হলো, যেটা কেউ কোনো দিন কল্পনাও করতে পারেনি। প্রথম পরিচয়। রাত ঠিক এগারোটা। ধানমন্ডির এক নিঃশব্দ ফ্ল্যাটের বেলকনিতে বসে স্নিগ্ধা ফোনে কথা বলছে। ফোনের ওপাশে সৈকত, একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দুজনের প্রেমটা তিন বছরের পুরনো, কিন্তু ভালোবাসাটা যেন আজও নূতন। তুই জানিস, তোকে না দেখলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, বলল সৈকত। স্নিগ্ধা মুচকি হাসে, তুই না একটা ড্রামাটিক ছেলে। কিন্তু জানিস সৈকত, আজকে খুব অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ভুল হবে। তুই তো সবসময় নেগেটিভ ভাবিস, নেগেটিভ ভাবিস বলেই ফোনটা কেটে গেল। স্নিগ্ধা ভেবেছিল সিগন্যাল সমস্যা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সৈকতের ফোন আবার এলো। এবার ওই পাশ থেকে ভেসে এলো অজানা নারীর কণ্ঠ, আপনি সৈকতের কে হন? ও মারা গেছে।
সত্য নাকি মায়া? স্নিগ্ধা প্রথমে ভেবেছিল এটা কোনো প্র্যাঙ্ক। সৈকত মারা গেছে মানে? সেদিন তো দেখা হলো, কফি খেয়েলো, হাসল, বলল অফিস থেকে ফিরেই আবার ভিডিও কল করবে। পুলিশ স্টেশন, হাসপাতাল, সৈকতের বন্ধুরা, সবখানে খোঁজ করেও সৈকতের কোনো হদিস পাওয়া গেল না। অথচ সেদিন রাতেই তো সৈকত বলল, তুই কাল সকালে আমাদের স্পেশাল জায়গায় চলে আয়, তোকে একটা সারপ্রাইজ দেব। সেই জায়গা, সেই অশরীরী ছায়া। স্নিগ্ধা ঠিক করল যাবে। পাহাড়ি রাস্তায় সেই নির্জন কটেজ, যেখানে ওরা প্রথম একে অপরকে ভালোবাসি বলেছিল। চারদিক অন্ধকার, জঙ্গল আর হিমেল হাওয়া। সেখানে পৌঁছেই একটা প্যাকেট পেল, সৈকতের হাতে লেখা চিঠি। যদি কখনো আমি না থাকি, তোর সব স্মৃতি এই বাক্সে। ভালোবাসি তোকে। মৃত্যু হলেও এই ভালোবাসা মরে না। আরও কিছু ছবি, সেই পুরনো মোমবাতির আলোয় তোলা, কিছু চিঠি, আর একটা পেনড্রাইভ। স্নিগ্ধা কটেজে থাকা ল্যাপটপে পেনড্রাইভ ঢোকাল। ভিডিও প্লে হল। সৈকত বলছে, যদি তুই এটা দেখিস, তার মানে আমি তোকে কিছুই বলতে পারিনি। আমাকে খুন করা হবে। যে তথ্যটা আমি পেয়েছি, সেটা অনেক বড় অপরাধ চক্রের বিরুদ্ধে। তুই সাবধানে থাকিস। তোকে শেষবারের মতো ভালোবাসি। বাঁচাতে হবে ওকে। স্নিগ্ধা পুলিশের সাহায্যে এক গোপন অপারেশন শুরু করে। থ্রিলার সিনেমার মতো ছদ্মবেশ, লোকেশন ট্রেস, আইপি হ্যাক। শেষমেশ পুরানো এক গুদামে পাওয়া গেল সৈকতকে। আহত, চোখে কালো কাপড় বাঁধা, কিন্তু বেঁচে। ভালোবাসা, বেঁচে থাকা আর বিজয়। সৈকতকে উদ্ধারের পর মিডিয়ার সামনে এসে স্নিগ্ধা বলল, এই মানুষটা শুধু আমার প্রেমিক না, একজন যোদ্ধা। সত্যের জন্য ও নিজের জীবনকে বাজি রেখেছিল। আমি গর্বিত ওকে ভালোবেসে। পুলিশ অপরাধ চক্রকে ধরল। ভিডিও ভাইরাল হল, এক প্রেমিকার সাহসিকতায় বেঁচে ফিরল সৈকত। স্নিগ্ধা আর সৈকতের ভালোবাসা শুধু শহর না, গোটা দেশের মনে ছাপ ফেলল। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।